Hey guys, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করতে হয় এবং কি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো ধরনের যদি প্রবলেম হয়ে থাকে কিংবা আপনার ইউটিউব চ্যানেলটি সাসপেন্ড হয়ে থাকলে তাহলে আপনি ইউটিউবের সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করবেন আপনার আইডি, I mean আপনার ইউটিউব চ্যানেলটি ব্যাক নিয়ে আসার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে লাইভ চ্যাট করতেছি। যেভাবে লাইভ চ্যাট করতেছি দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ওনাদেরকে কন্ট্যাক্ট করে ওনাদেরকে একটি SMS দিয়েছি এবং কি তারা আমাকে রিপ্লাই দিয়েছে। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি ইউটিউব সাপোর্ট টিমের সঙ্গে লাইভ চ্যাট করতেছি এবং কি আমার এখানে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমার চ্যানেলটি আপনার টার্মিনেটেড, I mean suspend হয়ে গিয়েছে, সেই জন্য আমি ইউটিউবের সঙ্গে কথা বলছি।
গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video.